মানসিক স্বাস্থ্য হলো একজন ব্যক্তির ব্যক্তিগত, সামাজিক এবং সাংস্কৃতিক সীমানাকে সম্মান করে উন্নত মানের জীবন অর্জনের জন্য অনুভব করার, চিন্তা করার এবং কাজ করার ক্ষমতা। মানসিক স্বাস্থ্য জীবনযাত্রার বিভিন্ন কারণের সাথে জড়িত, যেমন খাদ্যাভ্যাস, ব্যায়াম, মানসিক চাপ, মাদকের অপব্যবহার, সামাজিক যোগাযোগ এবং মিথস্ক্রিয়া। মনের মধ্যে অস্বস্তিকর অনুভূতিকে মানসিক চাপ বা মেন্টাল স্ট্রেস বলা হয়। একটি নির্দিষ্ট পরিমাণ চাপ দৈনন্দিন জীবনে একটি স্বাভাবিক অংশ। অল্প পরিমাণে প্রেশার মানুষকে সময়সীমা পূরণ করতে, প্রেজেন্টেশনের জন্য প্রস্তুত থাকতে, প্রোডাক্টিভ হতে এবং গুরুত্বপূর্ণ ইভেন্টের জন্য টাইমলি পৌঁছাতে সাহায্য করে। মানসিক গুণাবলীর অবনতি তার শক্তিকে ক্ষতিগ্রস্ত করা বা তার গতিবিধিকে বিকৃত করার জন্য বিভিন্ন ঘটনা দায়ী থাকতে পারে, যার কারণে আমাদের মেন্টালি প্রেশার বাড়তে থাকে। আর এই মেন্টালি প্রেশার যখন অত্যাধিক এবং দীর্ঘস্থায়ী হয়, তখন ধীরে ধীরে মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটতে থাকে। এর ফলস্বরূপ আমাদের মনে উদ্বেগ ও বিষণ্ণতা ভীষণভাবে কাজ করে, যার জন্য আমাদের মন অবসাদগ্রস্ত হয়ে পড়ে, যাকে আমরা ডিপ্রেশন বলে থাকি। অবসাদগ্রস্ত মন সবসময় চায় কমফর্ট জোন। তাই চিন্তাভাবনার মাধ্যমে অবাস্তব কিছু ঘটনার মধ্যে মানুষের মন সীমাবদ্ধ থাকতে চায়, যেখান থেকে বের হওয়া বেশ কঠিন। আর এই রকম মেন্টাল সিচুয়েশানকে বলা হয় মানসিক সীমাবদ্ধতা বা মেন্টাল লিমিটেশন।